দেখতেই পাচ্ছেন যে পুলিশ এবং ত্রিডমূল একই সাথে ব্যারিকেড করে আমাদের ছাত্রদেরকে আটকাচ্ছে আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছিলাম আপনারা সবাই জানেন আমাদের দিদিকে একজন ডাক্তার দিদিকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয় আমরা তার প্রতিবাদে আসি এবং এখানে দালাল পুলিশ চটি চাঁদা পুলিশ পিএনসিবির হাত ধরে ব্যারিকেড বানিয়ে আমাদেরকে আটকাচ্ছে আমাদের মহিলা কমরেড পুলিশ সবাই মিলে সেখানে আহত হয়ে দাঁড়িয়ে আছে কিন্তু এদের কোনো হেলদোল নেই এই চটি চাটা পুলিশদেরকে নিয়ে কি করা উচিত এবার সেটা আপনারা বলুন আমাদের প্রতিবাদ চলছে চলবে এবং যতক্ষণ পর্যন্ত ঢুকতে দেবে না এবং পুলিশের সাথে কিছু দালাল ছাত্র রয়েছে এই ছাত্রদের মধ্যেই কোনো খুনি লুকিয়ে রয়েছে এদের মধ্যেই খুনি না সব লুকিয়ে রয়েছে তা না হলে এরা কেন বাইরের লোককে আটকাচ্ছে আজকে একটা ছাত্রী স্টুডেন্ট এইভাবে মারা গেছে যাকে বাইশ তেইশ বছর অবধি বাবা মা বড় করেছে একটা এমনি ডাক্তার প্রত্যেকটা ভালো মানুষকে হয়রান করে বেড়ায় আজকে এইরকম একটা খুন হয়েছে খুনের পর হাজার হাজার এই মুহূর্তে উত্তাল একেবারে আর জি করে গেটের সামনে কারণ পুলিশের সঙ্গে ধীতিমতো আন্দোলনকারীদের বারবার ধস্তাধস্তি হয়েছে বারবার বার হাতাহাতি হয়েছে। আপনাদেরকে দেখাবো যে বার বার তারা গেটের ভিতরে ঢোকার চেষ্টা করেছে ছাত্র আন্দোলনকারীরা সেখানে কিন্তু পুলিশ বারবার বাধা দিয়েছে এবং তা পুলিশ তাদের বার পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের কিন্তু রীতিমতো হাতাহাতি হয়েছে একেবারে বারবার এবার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুলিশকে ঘিরে তারা কিন্তু দিচ্ছে কি বলুন আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশ এবং তৃণমূল একই সাথে ব্যারিকেড করে আমাদের ছাত্রদেরকে আটকাচ্ছে আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছিলাম আপনারা সবাই জানেন আমাদের দিদিকে একজন ডাক্তার দিদিকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয় আমরা তার প্রতিবাদে আসি এবং এখানে দালাল পুলিশ চটি চাঁদা পুলিশ পিএনসিবির হাত ধরে ব্যারিকেড বানিয়ে আমাদেরকে আটকাচ্ছে আমাদের মহিলা কমরেড পুলিশ সবাই মিলে সেখানে আহত হয়ে দাঁড়িয়ে আছে কিন্তু এদের কোনো হেলদোল নেই এই চটি চাটা পুলিশদেরকে নিয়ে কি করা উচিত এবার সেটা আপনারা বলুন আমাদের প্রতিবাদ চলছে চলবে এবং যতক্ষণ পর্যন্ত এই ব্যারিকেড ভাঙছি আমরা লড়াই চালিয়ে যাব। একেবারে দেখতে পাচ্ছেন যে তারা আন্দোলন করতে এসেছিলেন এবং তাদেরকে দেখে আপনাদের একেবারে দেখতে পাচ্ছেন যে পুলিশ পুলিশ পুলিশের বিরুদ্ধে ক্ষোভ করছেন তারা বিক্ষোভ দেখাচ্ছেন যে তারা যখন ভিতরে ডেপুটেশন দিতে গেছেন তখন তাদেরকে মারধর করা হয়েছে তাদেরকে আটক করা হয়েছে তাদেরকে পুলিশ আপনাদেরকে ঢুকতে দিল না পুলিশ এখানে ঢুকতে দেবে না এবং পুলিশের সাথে কিছু দালাল ছাত্র রয়েছে এই ছাত্রদের মধ্যেই কোন খুনি লুকিয়ে রয়েছে এদের মধ্যেই খুনিরা সব লুকিয়ে রয়েছে তা না হলে এরা কেন বাইরের লোককে আটকাচ্ছে আজকে একটা ছাত্রী স্টুডেন্ট এইভাবে মারা গেছে যাকে বাইশ তেইশ বছর অব্দি বাবা মা বড় করেছে একটা এমনি ডাক্তার থেকে শুরু করে সব প্রত্যেকটা ভালো মানুষকে এরা করে বেড়ায় আজকে এইরকম একটা খুন হয়েছে খুনের পর হাজার হাজার ছাত্র এখানে জমা হয়েছে ছাত্রদের সাথে কথা না বলে উল্টে ওখান থেকে ধাক্কা দিচ্ছে পুলিশ মারতে আসছে তখন পুলিশ কোথায় থাকে এখানে ফাড়ি কোথায় ছিল যখন বেলা একটা ডেপ হয়ে গেছে এখানে হাজার হাজার বহিরা যখন রাত্রির বেলা ঘুরে বেড়ায় তখন পুলিশ কোথায় থাকে এই হাজার হাজার পুলিশ তখন কোথায় দেখতে একেবারে দেখতে পাচ্ছেন আবার কিন্তু তারা ঢোকার চেষ্টা করছে এবং আবার পুলিশের সঙ্গে ধস্তাধস্তি দেখতে পাচ্ছেন আবার পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আন্দোলনকারীদের আবার ঠেলা চলছে পুলিশ তাদেরকে ঠেলছে তারা কিন্তু পুলিশকে ঠেলে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে পুলিশ বারবার কিন্তু তাদের আটকানোর চেষ্টা করছে তাদেরকে কি বলবে আটকে রেখেছে এসএফআই সম্পাদক কলকাতা বলুন এই যে পুলিশ কেন পুলিশ কি করছে জানি পুলিশ দাঁড়ালি করছে ওখানে মেয়েদের মেয়েদের সাথে অবাধ্য করছে আপনাদেরকে জানিয়ে রাখি যে এসএফআইয়ের প্রাক্তন রাজ্য সম্পাদককে আটকে আটকে রেখেছে বলে তারা অভিযোগ করছেন এবং পুলিশ বারবার চালাবিত করছে আবার দেখতে পাচ্ছেন আবার পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আবার কিন্তু ঢুকিয়ে নিচ্ছে একেবারে দেখতে পাচ্ছেন যে একের পর এক এস এফ আই এর

ওই মহিলা মুখ্যমন্ত্রীকে এই মুহূর্তে পদত্যাগ করা উচিত লজ্জা করা উচিত চারটে বেশি ভোট পেলে চারটে বেশি ভোট পেলে এই কুয়াঙ্গার জানুয়ার গুরুদের যে এই যে কালো সাম্রাজ্য ঢেকে ফেলা যাবে না পুলিশকে জিজ্ঞেস করো পুলিশ মন্ত্রীকে জিজ্ঞেস করো পুলিশ আর পুলিশকে যে মন্ত্রীকে জিজ্ঞেস করো কি কি লোকালের চেষ্টা করছে সাধারণ ছাত্র ছাত্রীদের আন্দোলনকে দামানোর আজকে বললেন যে আমরা আন্দোলনকারী কত সঙ্গে আছি এটা সঙ্গে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হচ্ছে একজন ডোগরা মুখ্যমন্ত্রী মুখে এক বলে করে এক নরেন্দ্র মোদীর ছোট বোন যা মুখে বলে তার উল্টো করে এই দেখুন হয়তো আপনি খোঁজ লে দেখুন হয়তো কাউকে বাঁচানোর জন্য করা হচ্ছে এর আগে রে পড়েছে বলেছে ছোট ঘটনা এর বলেছে। প্রেম ছিল আজকে কাকে বাঁচানোর চেষ্টা করছেন জবাব দিতে হবে বাংলার যুব সমাজকে এই বাংলার সাধারণ মানুষকে যারা আপনাকে ওই পদে বসিয়েছেন তাদের সবাইকে উত্তর দিতে হবে চারকে বেশি ভোট পেলে আপনার এই কালো সাম্রাজ্যকে ঢাকা দেওয়া যাবে না একেবারে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন আন্দোলনকারীরা তারা বিক্ষোভ দেখাচ্ছে দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে আর জি একেবারে বিক্ষোভ আহ এবং পুলিশের সঙ্গে দ্বীতিমতো ধস্তাধস্তি হয়েছে ছাত্রদেরকে পুলিশ মারধর করেছে বলে অভিযোগ এবং অনেক ছাত্রকে আটক করেছে বলে অভিযোগ করা হচ্ছে